সংবাদ মাধ্যম স্পোর্টের রিপোর্ট অনুযায়ী বার্সেলোনা একজন ভালো মানের উইঙ্গার খোঁজার প্রচেষ্টা আরও জোরদার করেছে এবং অলিম্পিক লিওর মালিক ফোফানার দিকে তাদের নজর পড়েছে। এই কাতালান ক্লাবের স্কাউটিং বিভাগ এই তরুণ খেলোয়াড়কে খুব কাছ থেকে পর্যবেক্ষণ করছে এবং তাকে লিগ ওয়ানের অন্যতম সেরা আক্রমণাত্মক প্রতিভা হিসেবে মনে করছে। বলা হচ্ছে হ্যান্সি ফ্লিকের অন্যতম প্রধান লক্ষ্য হচ্ছে লেফট উইংকে আরও শক্তিশালী করা, যা গত কয়েক মাস ধরেই বার্সেলোনার পর্যালোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ বার্সেলোনা এই লেফট উইংয়ে প্রতিপক্ষের আক্রমণ কোনোভাবেই ঠেকাতে পারছে না। ম্যানচেস্টার ইউনাইটেড থেকে লোনে আসা মার্কাস রাশফোর্ড গোল এবং সৃজনশীলতা যোগান দিচ্ছেন, কিন্তু এই মৌসুমের পর তার দলে থাকা এখনও নিশ্চিত না হয় বার্সেলোনা বিকল্পর দিকে ঝুঁকছে। ফোফানা বার্সেলোনার স্কাউটদের মধ্যে অত্যন্ত পছন্দের একজন হয়ে উঠেছেন তার গতি, ড্রিবলিং ক্ষমতা এবং কৌশলগত অ্যাবিলিটির কারণে।